জয় শ্রী শুভ নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ওয়েদারটা দেখুন, ফটফটা রোদ বেরিয়েছে একদম। এই দেখুন আকাশ একদম পরিষ্কার। আট দিন ধরে বৃষ্টি হলো, আট দিন পর রোদ বেরিয়েছে, আট দিন পর। এখন নটা বাজে, এখন আবার সব কাজ টাজ হলো, এখন আমরা ব্রেকফাস্ট করবো। তো আজ আর বানাতে ইচ্ছে করলো না, মুড়িও খেতে ইচ্ছে করলো না, তাই রেডিমেড খাবার নিয়ে চলে এলাম। পুরি, ডাল পুরি আর ঘুগনি। এ আমরা আমার বড়মশাই আর আমি একসঙ্গেই খেয়ে নেবো, বেটা একটু পরে খাবে। তো কালকে আমি কাচের পায়েস বানিয়েছিলাম সাবুর, তো এটাই আজকে নিয়ে নিয়েছি মিষ্টি মিষ্টি আর কি। তো আমরা এখন ব্রেকফাস্ট করি, তারপর আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি অন্য কাজের। এখন বাজে দশটা উনচল্লিশ, আবার পুজো হয়ে গেল। এক ঝলক দেখে নিন আমার ঠাকুরকে। কি বাটু চান করছো? হ্যাঁ চান করছো তুমি? কে চান করে দিচ্ছে? পাপা? রে বাবরে, ভালো করে স্নান করে না, শেষে মাথায় দেবে। ভালো করে যে ইয়ে শ্যাম্পুগুলো ধুয়ে দিয়ে নিলে খুজলি হবে আবার। Good girl, good girl. এখন আমি মাংসটা ম্যারিনেট করব। তো এখানে বারোশো মাংস আছে, বারোশো মাংস আছে। তো এখন আমি লবণ দিয়ে দেবো, অল্পই দেবো, কেননা সোয়া সসে চিলি সসে লবণ থাকে, তো পরিমাণে খুব দেবো। একটু টক হয়ে গেলে খায় না অনেকে, টক ভালোবাসে, আমরা অতটা ভালোবাসি না মাংসটা টক। এই দেখুন এইটুকুনি দিচ্ছি।
আর একটু দেবো, সেটা টক হয়ে যাবে। টক মাংস পছন্দ করে না, আমিও করি না। চিলি সস দেবো একটু বেশি পরিমাণে। চিলি সসেও মনে হয় ভিনিগার থাকে মনে হয়। হলুদ দেবো, ব্যাস এইটুকুনি জিনিস। আর লেবুর রস মাংস যখন কষা হয়ে যাবে তখন একটু দেবো। এটাকে ভালো করে মাখিয়ে নেবো, আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আবার লাল পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই ইয়েতেই মাংসটা একটু দু মিনিট নেড়ে নেবো আর কি। একটু আমি গোলমরিচ গুঁড়ো দিলাম। পেঁয়াজের সঙ্গে একটু, খুব ভাজবো না, কেবল হাই হিটে একটু নেড়ে নেবো আর কি। এখানে আবার আলু পোস্ত, আলু কষা হচ্ছে, তো কষা হয়ে গেছে প্রায়। আমি এখন জল দিয়ে দেবো। আলুটা কষা হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে, যেহেতু পোস্ততে আমার শুকনো লঙ্কা দিয়েছি বাটা, ওই জন্য আর কোনো লঙ্কা দিইনি, কারণ আমার ছেলে বলেছি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমার ছেলে ঝাল একটু কম খায় আর কি, খেতে পারে না ঝাল। এখন ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে আমার মাংসটা নাড়ছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর গরম মশলা দিয়েছি, দিয়ে পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা হয়েছে। তখন আমি নুন হলুদ লবণ, নুন হলুদ আর কি যেন চিলি সস আর সোয়া সস দিয়ে ম্যারিনেট করা দশ মিনিট মতো রেখে এখন একটু পেঁয়াজ ভাজার সঙ্গে একটু কষাচ্ছি আর কি। এখন আমার মোটামুটি দু মিনিট তিন মিনিট মতো নেড়ে নিলাম। এবার আমি মশলা দিয়ে দেবো। তো মশলাটা আমি অর্ধেক দেবো, পুরোটা দেবো না, একটু রেখে দেবো, এতটা লাগবে না আর কি। বারোশো মাংস আছে।
দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো। তেল ছেড়ে এসেছে, দেখুন তেল ছেড়ে এসেছে, তেল ছেড়ে এসেছে। এবার জল দিয়ে দেবো। আমি গরম জল দেবো, গরম জল দিয়ে দিচ্ছি একটু, মানে গ্রেভি গ্রেভি হবে, ঝোল হবে না। শুভ দুপুর বন্ধুরা, আমরা আজকে খাবো ভাত, গরম গরম ভাত, আলু পোস্ত, চিকেন গ্রেভি করেছি একটু, ডাল বানাইনি বলে আমরা চাটনি। আমার ছেলেকেও দিয়ে দিয়েছি, বড় মশাইকেও দিয়ে দিয়েছি, আমারও নিয়ে নিয়েছি ভাত। আমরাও খাচ্ছি, আপনারাও খান।